যারা বেনামাজি তারা কি কি বাহানা দেয় কত?
কবি সময় হলে নামাজ পড়মো। তারপর কবি প্রচন্ড কাজের চাপ দোস্ত, সময় পাইনি। 3 নম্বরে আজকে গোসল করিনি রে। 4 নম্বরে আচ্ছা তুই যা, আমার কাপড়ে হালকা ডিস্টার্ব আছে। তারপর কবি তুই নামাজ পড়া যা, আমি আসিচ্ছি। তারপরে নামাজ তো পড়াই লাগবি, ঠিকই তো কছেন। 7 নম্বরে নিয়ত আছে খুব তাড়াতাড়ি নামাজ ধর্ম। 8 নাম্বার সবচেয়ে পপুলার ডায়লগ, কাল থেকে নামাজ শুরু কর্ম। আবার কেউ কেউ কিছু নাস্তিক মার্কা কথা কয়, কবি নামাজ না পড়ে অন্যকে থেকে মেলা ভালো আছি। আবার কেউ কেউ কবি কত নামাজি দেখনো নামাজ।
কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো ভাই। এমন হয়তো হইতে পারে তুমি নিজের মাথা খাটায় যার আজকে ভুল বুঝতাছ, সে কোনো জায়গায় আটকাই গেছে, এই কারণে তোমার কাজে আসতে পারে নাই বা তোমার ডাকে সাড়া দিতে পারে নাই। তুমি কেন তার উপরে রাগ অভিমান করে বসে থাকো? নিজের অবস্থান আর সবার অবস্থান একভাবে বিবেচনা করাটা ঠিক না। তুমি তার অবস্থানে যাই তারপর তার পারলে ক্ষতি করো বা তারে ভুল বুঝো।
যারা মনের দিক দিয়ে সৎ হয় তারাই ভাই বেশি কষ্ট পায়। না পারে কাউরে ঠকাইতে, না পারে কাউরে আঘাত করে কথা বলতে। দিন শেষে তারাই অন্য মানুষের কাছে ঠকে যায়, মানুষের জুলুমের শিকার হয়। অন্যের কাছে ঠকে গিয়ে নিজের কষ্ট দেয়, তবুও অন্যের ক্ষতি করার চেষ্টা করে না। তারা একসময় দোষ না করে দোষী হয়।
দুনিয়া মিথ্যাবাদী মানুষকেই সবচেয়ে বেশি পছন্দ করে, আর সত্য কথা বললে আপন মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
যাদের ব্যবহারে আজকে আমি পাথর হয়েছি, তারা এক সময় আমার খুব কাছের মানুষ ছিল।
এত আপন মানুষ দিয়ে কি করবো যদি কেউ প্রয়োজন ছাড়া মনেই না করে।
স্বামীকে নিয়ে বেশি গর্ব কইরো না বোন, যখন কথার অমিল হবে তুমি তো দূরের কথা, তোমার মাকেও অপমান করতে এক সেকেন্ডও ভাববে না। দিন শেষে তার পরিবারই তার কাছে সবকিছু, আর তুমি তো প্রয়োজনের সাথী মাত্র।
মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণ আবেগ দিয়ে সৃষ্টি করেছেন। তাদের মধ্যে যত আবেগ আছে, আমাদের পুরুষদের মধ্যে এত আবেগ নাই। আবেগ বেশি কেন? কারণ সারাদিন কাজ করেছে, অনেক রাত হয়েছে ঘুমাইতে ঘুমাইতে, এরপর রাতে একটু চোখটা শুধু লেগে আসছে আর বাচ্চাটা পেশাব করে দিস, সব ভেসে গেছে, অথবা চিৎকার করে কেঁদে উঠছে। মা হিসাবে তার ঘুম ভেঙে উঠে যেতে হয়। যেই মা ঘুম পাগলে মা, ঘুম ছাড়া কিচ্ছু বুঝে না, এইরকম মাও ওই শিশুর কান্নার আওয়াজে ঠিকই ঘুম ভেঙে যায়। বা বিরক্ত হয়ে কই মাছের মাথা চাবানোর মতো এরকম করতে করতে উঠে হয়তো আরেক রুমে চলে যায়। মা ঠিকই বাচ্চা নিয়ে পড়ে থাকে। কিসের ভিত্তিতে পারে? তার মধ্যে আবেগ আছে। তার মধ্যে কি আছে? আবেগ আছে, ভালোবাসা আছে। আপনার
পুরুষ মানুষ সবচেয়ে বেশি খারাপ ব্যবহার করে তার বউয়ের সাথে। তার বউকে মূল্যায়ন করতে চায় না, বউয়ের সাথে সুন্দর করে কথা বলতে চায় না, কিন্তু তারা বাহিরে সকলের সাথে সুন্দর করে কথা বলে, তারা খুব স্টাইল করে কথা বলে। বিশেষ করে কিছু দোকানদার আছে, মহিলা কাস্টমার আসলেই আপা বলে ডাক দেয়, সুন্দর রসকস দিয়ে কথা বলে, কিন্তু স্ত্রীর সাথে বাজে ব্যবহার করে, স্ত্রীর সাথে কখনো ভালো করে কথা বলে না। এরা হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট পুরুষ। সুতরাং স্ত্রীকে মূল্যায়ন করুন, স্ত্রীকে সম্মান করুন, স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করুন। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, খায়রুকুম ওয়া খায়রুকুম আহলি, স্ত্রীরা যদি কোনো স্বামীকে বলে আমার স্বামী ভালো, তাহলে সেই স্বামীটা আসলেই ভালো। এজন্য স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না, স্ত্রীকে কদর করুন, স্ত্রীকে সম্মান করুন, তাহলেই সংসারে সুখ আসবে, শান্তি আসবে।
মানুষকে সন্তুষ্ট করার থেকে আল্লাহকে সন্তুষ্ট করা অনেক বেশি সহজ। আপনি মানুষকে সন্তুষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করতে করতে জীবনে কোন একটা সময় গিয়ে দেখবেন যে একটু পান থেকে চুন খসছে, আবার সে নারাজ হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাককে যখন আপনি সন্তুষ্ট করার জন্য চেষ্টা করবেন, নিয়ত করবেন, কিছু লাগবে না, শুধু তার ফরজ হুকুমগুলো মেনে চলেন। দিনে বা রাতের কোন একটা সময় একটু সময় বের করেন, আল্লাহ পাককে একান্তভাবে তার ইবাদত করেন, দেখবেন যে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট। এমনটাই সন্তুষ্ট হয়েছে, আপনার দুনিয়াতেও সফল করে দিয়েছে এবং পরকালও আপনার জন্য।
স্ত্রীকে অবহেলা না করে ভালোবাসা দিয়ে আগলে রাখার চেষ্টা করো, কারণ পৃথিবীতে যত ভালো কাজ করো না কেন, স্ত্রীর সুপারিশ ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। সব স্ত্রীরা খারাপ হয় না, কিছু নারী বিয়ের পর তার সবটুকু দিয়ে
তার স্বামীকে ভালোবাসে, নিজের সবটুকু বিশ্বাস করে এবং ভরসা করে। তাই স্ত্রীকে অসম্মান না করে সম্মান করে ভালোবেসে আগলে রাখুন।
এটা হলো সব স্বামীদের কর্তব্য। মায়ের পরে যদি কাউকে ভালোবাসতে হয় সেটা হচ্ছে স্ত্রীকে, কারণ বিয়ের পর মেয়েদের নিরাপদ স্থান হচ্ছে তার স্বামীর কাছে। ধন্যবাদ সবাইকে।